নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের Digital Projukti বইয়ের একানব্বই পৃষ্ঠায় একটি ছক দেখতে পাচ্ছ, ওয়েবসাইটের নাম, ওয়েব অ্যাড্রেস এবং হচ্ছে ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে, ঠিক আছে। তো এখানটায় তোমাদেরকে পূরণ করতে হবে। এটি হচ্ছে ছক নাম্বার হচ্ছে তিন দশমিক আট, একটু ওয়েবসাইটের কন্টেন্ট তালিকা, ঠিক আছে। আর উপরে যে বিষয়গুলো রয়েছে এগুলো অবশ্যই একটু পড়ে নিবে, বিশেষ করে তথ্য ছকগুলো, ঠিক আছে। তো বিভিন্ন হচ্ছে যে ছকগুলো রয়েছে এগুলো একটু ভালোভাবে একটু পড়ে নেবে এবং একটু শুরুর দিকে একটু পড়ে নেবে, ঠিক আছে। ওয়ার্ড পেজ কি যে ধারণা নেবে, ঠিক আছে। তো এটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যা দিয়ে অল্প টেকনোলজি জ্ঞান দিয়েও এখানে কাজ করা সম্ভব। তো বিভিন্ন ফ্রিল্যান্সার, ঠিক আছে, ফরচুন পাঁচশো কোম্পানি এবং বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠান তাদের ওয়েবসাইট তৈরিতে এটি ব্যবহার করে। তো এর দুইটি সাইট রয়েছে ফ্রি ভার্সনের জন্য, ওয়ার্ডপ্রেস ডট কম, ঠিক আছে। তো যাই হোক, আরেকটি হচ্ছে ওয়ার্ডপ্রেস ডট ওআরজি, এটাও একটা দুইটা সাইট। তো তুমি যে কোনো একটা সাইট দিলেই হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমাদেরকে যেটি বলা আছে যে যে কোনো একটা ওয়েবসাইটে আসলে নাম দিতে বলা হয়েছে এবং ওয়েবসাইটের কী কী কাজ রয়েছে বা কী কী বিষয় রয়েছে সেগুলো দিতে বলা হয়েছে। ছকটি পূরণ করব আমরা। তো আমরা হচ্ছে এই ওয়ার্ডপ্রেস ব্যবহার করব, ঠিক আছে, ওয়ার্ডপ্রেসটা ব্যবহার করব। তো তুমি চাইলে অন্য একটা দিতে পারো, ঠিক আছে, যেমন এটিও উইক্স উইক্স দিতে পারো, ঠিক আছে, W W W dot Wix dot com, ঠিক আছে, এটিও দিতে পারো, অথবা চাইলে গুগল সাইট এটিও দিতে পারো, কোনো সমস্যা নেই, এটা তোমার ইচ্ছা ইচ্ছা মতন। তো এই যে একটা সাইট রয়েছে, ঠিক আছে, উইবলি আছে বা গু ডেটি আছে, তো যে কোনো একটা দিলেই পারো। তো আমরা হচ্ছে ওয়েবপেজ দেব। তো ওয়েবসাইটের নাম এবং ওয়েব অ্যাড্রেস এবং ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে। তো চলো একানব্বই পৃষ্ঠার ছকটা আমরা পূরণ করি। তো আমরা এভাবে পূরণ করতে পারি। আর ওয়েবসাইটের নাম দিলাম ওয়ার্ডপ্রেস, আর ওয়েব অ্যাড্রেস দিলাম কি, জানো ওয়েবসাইটের আগে কী কী থাকে, এইচ টিটিপিএস, ঠিক আছে, colon slash WordPress dot com. তো ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে, এই যে ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে তথ্যের মধ্যে আছে ওয়ার্ডপ্রেসের সুবিধা আছে, ওয়ার্ডপ্রেসের অসুবিধা বা ওয়ার্ডপ্রেসের ইতিহাস, ওয়ার্ডপ্রেসের এখানে রেফ হবে উপরে, তো ওয়ার্ডপ্রেসের ব্যবহার পদ্ধতি এবং ওয়ার্ডপ্রেস কি, ঠিক আছে। তো আর টুকটাক আরও একটা বিষয় আছে। তো পাঁচটি যে গুরুত্বপূর্ণ যে তথ্য সেগুলো হচ্ছে এখানে তুলে ধরেছি। এই পাঁচটি তথ্য তুমি হচ্ছে এখানে দিয়ে ছকটা পূরণ করে ফেলবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব এবং ছকের পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।